নবী যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা। নবীজিকে ভালোবাসে যারা, আল্লাহর ওলি হই যে তারা, থাকে না তো চিন্তা ভাবনা, রাসূল থাকে না তো চিন্তা ভাবনা, না গো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা। তোমার নামে এত মধু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মিটে না রাসূল, এই মধু কোথাও মিটে না, না গো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শোনাইলে কেহ শুনে না, শোনেন গো শাহে মদিনা, তুমি যে।
ওগো নবী প্যারা নবী তোমার দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি, তোমার ভিখারি গো নবী তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। তোমার ইচ্ছা প্রাধান্য পায় সবারই উপর, বাস্তব প্রমাণ কেবলা মোদের মক্কার কাবাঘর। তোমার মুজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তরবারি, আমরা তোমার ভিখারি, তোমার ভিখারি গো নবী তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। তোমার ইচ্ছা প্রাধান্য পায় সবারই উপর, বাস্তব প্রমাণ কেবলা মোদের মক্কার কাবাঘর। তোমার মুজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তরবারি, আমরা তোমার ভিখারি, তোমার ভিখারি গো নবী তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। আলা হজরত ইমাম আহলে সুন্নাত মাওলানা আহমদ রাজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাই ফতোয়া রজবিয়া শরীফ 23 খণ্ড 122 পৃষ্ঠাতে বর্ণনা করেন, অর্থাৎ আবুল মাওয়াহেব বর্ণনা করেছেন, আমি স্বপ্নযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেলাম। তিনি আমাকে বললেন, কিয়ামতের দিন তুমি 1 লক্ষ মানুষের জন্য সুপারিশ করবে। আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিভাবে এ যোগ্যতা অর্জন করলাম? তিনি বললেন, এজন্যই যে তুমি আমার উপর দুরূদ পাঠ করে এবং সওয়াব আমার জন্য মানত করে দুরূদ পাঠ করে এ সওয়াব আমার জন্য মানত করে দিতে। সুবহানাল্লাহ। সওয়াবের মান্নত করার নিয়ম হচ্ছে দুরূদ শরীফ পাঠ করার সময় মনে মনে সওয়াব মানত করার নিয়ত করা অথবা পাঠ করা আগে বা পরে মুখে বলা, এ দুরূদ শরীফ সওয়াব আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মানত করেছি। কথিত আছে যে একদা এক বাদশাহ তার অনুচরদের নিয়ে বাগানের দিকে নিয়ে যাচ্ছিলেন। তিনি লক্ষ্য করলেন, বাগানের ভিতর থেকে এক ব্যক্তি ছোট ছোট পাথরের ঢিল নিক্ষেপ করেছে। এমনকি একটি ঢিল বাদশাহ গায়েও এসে পড়ল। তিনি অনুচরদের বললেন, ঢিল নিক্ষেপকারীকে আমার নিকট ধরে নিয়ে আসো। অনুচররা দ্রুত গিয়ে একজন বেদুইনকে ধরে নিয়ে আসলো। বাদশাহ বললেন, এ ছোট ছোট পাথরের টুকরোগুলো তুমি কোথায় পেয়েছো? সে ভয়ে ভয়ে বলতে লাগলো, জাহাপনা, আমি বন জঙ্গলে গমন করেছিলাম। হঠাৎ এই সুন্দর সুন্দর পাথরের টুকরোগুলোর প্রতি আমার নজর পড়ল। আমি তা আমার থলের ভেতর ভরে নিলাম। অতঃপর আমি ঘুরতে ঘুরতে বাগানে এসে পৌঁছি। গাছ থেকে ফল পাড়ার জন্য এখন আমি এ কাকরগুলো ছোট ছোট পাথর ছুঁড়ে মারছি। বাদশাহ বললেন, তুমি কি জানো এ পাথরগুলোর মূল্য কত? সে বলল, না। বাদশাহ বললেন, এ পাথরের টুকরোগুলো আসলে ছিল এক একটি মূল্যবান হীরার খণ্ড, যা তুমি অক্ষতবশত অথবা নষ্ট করে ফেললে। এতে সে আফসোস করতে লাগলো, কিন্তু তার আফসোস করাটা অর্থহীন ছিল, কেননা এই মূল্যবান হীরার খণ্ডগুলো তার হাতছাড়া হয়ে গেছে। দিনভর খেলো মে খাক উড়াই, লাজ আই না জাররু কি হাসি সে। জীবনের প্রতিটা মুহূর্তে একটি মানে মূল্যবান হীরা। প্রিয় ইসলামী ভাইরা, অনুস্বরূপ আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, শ্বাস প্রশ্বাস এক একটি মূল্যবান হীরা। যদি আমরা তা অযথা নষ্ট করে দেই, তাহলে পরবর্তীতে আমাদের আক্ষেপ ও আফসোস অন্ত থাকবে না। মহান আল্লাহ তাআলা মানুষকে একটা বিশেষ উদ্দেশ্যে একটি সীমিত সময়ের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি পবিত্র কোরআনে 18তম পারা সূরা আল মুমিনুনের 115 নং আয়াতে এরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ।
আল্লাহ সোমবার একই দিন গান।
তবে তোমরা কি এ কথা মনে করেছো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমার প্রতি প্রত্যাবর্তন করতে হবে না? তাফসিরে খাজাইনুল ইরফানে এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ আছে, তোমাদের কি পরকালের কর্মফলের জন্য উঠানো হবে না? বরং তোমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে এবং তোমাদের উপর ইবাদত আবশ্যক করা হয়েছে। পরকালে তোমাদের আমার নিকট ফিরে আসতেই হবে, তখন তোমাদের তোমাদের আমল সমূহের প্রতিদান দেওয়া হবে। জীবন মৃত্যু সৃষ্টির রহস্য বর্ণনা করেন মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 29তম পারা সূরাতুল মুলুক এর দ্বিতীয় আয়াতে এরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। তিনি যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, যাতে মানুষ তোমাদের পরীক্ষা হয়ে যায়, তোমাদের মধ্যে কার কার উত্তম, অধিক উত্তম। সুবহানাল্লাহ। জীবনকাল খুবই অল্প। প্রিয় ইসলামী ভাইয়েরা, উল্লেখিত দুইটি আয়াত ছাড়াও কুরআনুল কারীমে আরও অসংখ্য আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করেছেন। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে মানুষকে থাকতে হবে একেবারে স্বল্প সময়, কিন্তু এই স্বল্প সময়ের মধ্যেই তাকে প্রস্তুতি নিতে হবে কবর, হাসর ইত্যাদি সুদীর্ঘ জীবনের, প্রস্তুতি নিতে হবে পরকালের বিভীষিকাময় এ বিপদ স্কুল অথবা অবস্থা হতে পরিত্রাণ লাভের জন্য। মানুষের জীবনে প্রতিটি মুহূর্ত খুবই মূল্যবান। সময় একটি দ্রুতগামী গাড়ির মতো নিঃসন্দেহে চলে যাচ্ছে। কোনো বাধা প্রদানকারী একে বাধা প্রদান করতে পারছে না, কেউ এর গতি রোধ করতে সক্ষম হচ্ছে না। যে নিঃশ্বাস আমরা একবার ত্যাগ করছি তা পুনরায় আমাদের নিকট ফিরে আসছে না। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, যারা যারা লাইভ দেখছেন সবাই অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেন, তাহলে আপনাদের সামনে এরকম ভিডিও আনতে উৎসাহ পাবো আর কি। তাই একটি করে লাইক ও সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাই জানারা। হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তোমাদের জীবনটা প্রকৃতপক্ষে কি? জীবন হচ্ছে কয়েকটি নিঃশ্বাসের সমষ্টি মাত্র। যদি তা বন্ধ হয়ে যায় তাহলে তোমাদের সেই আমল সমূহের দ্বারাও বন্ধ হয়ে যাবে যা দ্বারা তোমাদের আল্লাহ সান্নিধ্য লাভ করো। আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি সদয় হন যে নিজের হিসাব নিকাশ নিজে নিয়েছেন এবং নিজের কৃত পাপের জন্য অনুতপ্ত হয়ে কয়েক ফোঁটা অশ্রু প্রবাহিত করেছে। এটা বলার পর তিনি পবিত্র কোরআনের 16 পারার সূরা মরিয়মের 84 নং আয়াতটি তেলাওয়াত করেন। কানজুল ঈমান থেকে অনুবাদ, আমি তো তাদের গণনা পূর্ণ করেছি। লজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উপরোক্ত আয়াতের গণনা দ্বারা শ্বাস প্রশ্বাসের গণনাই উদ্দেশ্য। ইয়ে শ্বাস কি মালা আপস টুকনে ইয়া ওয়ালি হে গাফলত সে মগর দিল কিউ বেদার নেহি হোতা। দিনের ঘোষণা। হযরত সাইয়্যিদুনা ইমাম বাইহাক্কি রহমাতুল্লাহ আলাইহি শুআবুল ঈমান নামক গ্রন্থে বর্ণনা করেন, তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রতিদিন সকালে যখন সূর্য উদিত হয় তখন দীর্ঘ ঘোষণা করে, যদি কেউ আজ কোনো ভালো কাজ করতে চায় তাহলে সে যেন তা করে নেয়, কেননা আজকের পর আমি আর পুনরায় ফিরে আসব না। শুআবুল ঈমান খণ্ড নাম্বার তৃতীয়।
প্রিয় ইসলামী ভাইয়েরা, জীবনে যে প্রতিটি কাজ আপনার ভাগ্যে জুটল তাতে গনিমত মনে করে আপনি যতটুকু পারেন ভালো ভালো কাজ করে নিন। এটাই হবে আপনার জন্য মঙ্গলজনক। কেননা আমরা জানি না আগামীকাল যে দিনটি আমাদের নিকট আসবে তাতে লোকেরা আমাদেরকে কি জনাব জনাব বলে সম্বোধন করবে না মরহুম বলে সম্বোধন করবে। আমাদের অনুভূতি হোক বা না হোক, এটা দিনের মতো সহজ যে তোমরা মৃত্যুর দিকে খুব দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছি। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 30 পারা সূরা ইনশিকাক এর 6 নং আয়াতে এরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। হে মানব, নিশ্চয়ই তোমাদের আপন রবের প্রতি দৌড়াতে হবে, অতঃপর তার সাথে সাক্ষাৎ করতে হবে। আমার মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শোনাইলে কেহ শুনে না, শোনেন গো শাহে মদিনা। কানজুল ঈমান থেকে অনুবাদ। হে মানব, নিশ্চয় তোমাকে আপন রবের প্রতি দৌড়াতে হবে, অতঃপর তার সাথে সাক্ষাৎ করতেই হবে। মরতে যাতে হায় হাজারো আদমি, আক্কেলো নাদাত আখের মৌত হ্যায়। নিজের সময়ের অথবা অপচয়কারীগণ, একটু ভেবে দেখুন জীবন কতই দ্রুততার সাথে চলে যাচ্ছে। হয়তো অনেকবার আপনারা দেখছেন সুস্থ সবল ও সুঠাম দেহের অধিকারী ব্যক্তিও হঠাৎ মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃত্যুর পর কবরে তার উপর কি ঘটেছে তা আমরা জানতে পারি না। তবে এ কথা সত্য যে মৃত্যুর পর মৃত ব্যক্তির নিকট তার গোটা জীবনের ইতিবৃত্ত ভেসে উঠবেই। হে পাথিক সম্পদের লোভীগণ, দুনিয়ার অর্থ অর্জনকে জীবনের একমাত্র উদ্দেশ্য বিবেচনাকারীগণ, তাড়াতাড়ি পরকালের প্রস্তুতি গ্রহণ করো। এমন যেন না হয় যে রাতে সুস্থ সবল অবস্থায় শোয়ার পর সকালে তোমাদের অন্ধকার কবরে রেখে দেওয়া হয়। আল্লাহর হস্তে অলসতার নিন্দা থেকে জাগ্রত হও। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 17 পারার সূরা আম্বিয়ার প্রথম আয়াতে এরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, কিন্তু তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে আছে। এক ঝুঁকে মে হায় ইধার সে উধর, চারদিক চারদিক কি বাহার হায় দুনিয়া। জান্নাতের আফসোস, জান্নাতেও আফসোস।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাত ও আফসোস। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, সময়ের মূল্যের প্রতি গুরুত্ব দেওয়া আমাদের জন্য একান্ত অপরিহার্য। অযথা সময় নষ্ট করতে যে ক্ষতিকর তা হাদিস থেকে বুঝে নিন। তাজেদার মদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জান্নাতবাসীরা কোনো জিনিসের জন্য আফসোস করবে না, তবে আফসোস সে সময়ের জন্য যা তারা দুনিয়াতে আল্লাহর স্মরণ ব্যতীত অতিবাহিত করেছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাফেজ ইবনে আসাকের তাবিনুল কানজে। হ্যাঁ, জান্নাতের বৃক্ষরোপণ করুন। আপনি যদি চান তাহলে এ দুনিয়ার থাকাকালীন সময়ে আপনি প্রতি সেকেন্ডে জান্নাতে একটি বৃক্ষরোপণ করতে পারেন। জান্নাতে বৃক্ষরোপণ করার পন্থাও খুব সহজ। ইবনে মাজাহ শরীফে হাদিস বর্ণিত আছে, যে ব্যক্তি নিয়মিত চারটি শব্দে হতে যে কোনো একটি শব্দ পাঠ করবে তার জন্য জান্নাতে একটি বৃক্ষরোপণ করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন তো জান্নাতের বৃক্ষরোপণ করা কতই সহজ। যদি বর্ণিত চারটি শব্দ থেকে যে কোনো একটি পাঠ করেন তাহলে একটি, আর যদি চারটি শব্দ পাঠ করেন তাহলে জান্নাতে চারটি জন আপনার জন্য চারটি বৃক্ষরোপণ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এখন আপনি নিজেই ভেবে দেখুন সময় কতই মূল্যবান। জিহ্বার সামান্য নাড়াচাড়া দ্বারা যদি জান্নাতে বৃক্ষরোপণ করা হয়, সম্ভবপর হয়, তাহলে ফালতু কথাবার্তা স্থানে জপে জপে আমরা জান্নাতের অগণিত বৃক্ষরোপণ করতে পারি। উঠা বসা চলাফেরায় শয়নে স্বপনে কাজের অবসরে আমরা দুরূদ শরীফে পাঠ করতে পারি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা লাইভে আছেন সবাই একটি করে লাইক ও সাবস্ক্রাইব করে দেন।
কেননা এর সওয়াব অসীম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। তার 10টি গুনাহ ক্ষমা করে দেন এবং তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণে রাখবেন, শুয়ে শুয়ে কোনো কিছু পড়ার সময় পা গুটিয়ে রাখতে হয়। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, কোনো কিছু বলার আগে আপনি ভেবে দেখবেন যে কথাটি আপনি বলতে চাচ্ছেন তার মধ্যে ইহলৌকিক কিংবা পরলৌকিক কোনো কল্যাণ আছে কিনা। যদি আপনার নিকট আপনার সে কথাটি অযথা মনে হয়, তাহলে তা না বলে এর পরিবর্তে দুরূদ শরীফ পাঠ করা কিংবা আল্লাহর জিকির করাটাই আপনার জন্য কল্যাণকর হবে, কেননা এতে আপনি অগণিত সওয়াব অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। অথবা জিকির করে জান্নাতের বৃক্ষরোপণ করার সৌভাগ্য অর্জন করতে পারবেন। 60 বছরের ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। দেখে কি কাজ, 60 বছর ইবাদতের চেয়ে উত্তম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা যারা লাইভ শুনতেছেন সবাই অবশ্যই লাইক করে দেন ও সাবস্ক্রাইব করে দেন। 60 বছরের ইবাদতের চেয়ে উত্তম। যদি কিছু পাঠ করতে আপনার মন না চায়, বরং চুপচাপ বসে থাকতেই আপনার ভালো লাগে, তাহলে এর মধ্যেও সওয়াব অর্জন করার অনেক পন্থা রয়েছে। যেমন আপনি আজে বাজে কল্পনাতে মগ্ন না হয়ে আল্লাহ তাআলার ধ্যান কিংবা মাদানী ও শাহে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যানে মগ্ন হয়ে পড়েন, অথবা ইলমে দিন সম্পর্কে চিন্তা ভাবনা করতে থাকবেন, অথবা মৃত্যুর ভয়াবহতা, কবরের একাকিত্ব, জীবনের ভয়ানকতা, হাসরের ময়দানের হৃদয় বিদারক দৃশ্যের কল্পনাতে আপনি বিভোর হয়ে পড়েন। এভাবে মগ্ন থাকলে আপনার সময় বৃথা যাবে না, বরং আপনার প্রতিটি শ্বাস প্রশ্বাস ইবাদতের মধ্যে গণ্য গণ্য হবে। সুবহানাল্লাহ। জামে সগীর কিতাবে বর্ণিত আছে, মদিনার তাজদার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আখিরাতের বিষয় নিয়ে সামান্য চিন্তা ভাবনা করা 60 বছরের ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দেন এরকম ভিডিও পেতে, তাহলে বেশিক্ষণ লাইভে থাকতে ভালো লাগবে। অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টে করে পাঠান। প্রিয় ইসলামী ভাইয়েরা, নিঃসন্দেহে আমাদের জীবন একেবারে ক্ষণস্থায়ী।
যে সময়টা আমরা পেয়েছি তা আমাদের জন্য ছিল গনিমত ও অপ্রতুল্য। আগামীতে সময় পাওয়ার আশা করা নিতান্তই বোকামি ও ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আগামীকাল আমার মৃত্যুর কোলে ঢুলে পড়তে পারি। রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অর্থাৎ পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে গনিমত মনে করো। যৌবনের বার্ধক্যের পূর্বে, অসুস্থতার অসুস্থতার পূর্বে, সুস্থতাকে অসুস্থতার পূর্বে, ধনাঢ্যতাকে দরিদ্রতার পূর্বে, অবসরতাকে ব্যস্ততার পূর্বে, জীবনকে মৃত্যুর পূর্বে। আল মুস্তাদরাক খণ্ড 5, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা 435, হাদিস নং 7916। দুটি নিয়ামত। মদিনা তাজেদার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, দুটি নিয়ামত এমন যে যা নিয়ে অনেক লোক বিভ্রান্তিতে পতিত হয়। তদন্ত একটি হচ্ছে সুস্থতা এবং অপরটি হচ্ছে অবসর। সহিহ বুখারী খণ্ড নাম্বার চতুর্থ, পৃষ্ঠা নাম্বার 222, হাদিস নং 6412, দারুল কুতুবিল ইলমিয়াতে বৈরত। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, বাস্তবেই অসুস্থ দ্বারা সুস্থতার গুরুত্ব উপলব্ধি করা যায় এবং সময়ের মূল্য তারাই উপলব্ধি করতে পারেন যারা কাজ নিয়ে সর্বদা ব্যস্ত থাকেন। কেননা যারা বেকার তারা কখনো সময়ের গুরুত্ব বুঝতে পারে না। সুতরাং সময়ের গুরুত্ব অনুধাবন করুন। বাজে কথাবার্তা, বাজে কাজ এবং দলবদ্ধ হয়ে আমোদ ফুর্তি করা থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। ইসলামের সৌন্দর্য। তিরমিজি শরীফে বর্ণিত আছে, মদিনা তাজেদার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোন ব্যক্তির ইসলামের সৌন্দর্য এই যে যেন অনর্থক কাজ ত্যাগ করে দেয়। সুনানে তিরমিজি খণ্ড নাম্বার চতুর্থ, পৃষ্ঠ নাম্বার 142, হাদিস নাম্বার 2344। প্রতিটি মূল্যবান মুহূর্তের গুরুত্ব। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, জীবনের প্রতিটি দিন কয়েকটি ঘন্টার এবং প্রতিটি ঘন্টা কয়েকটি মুহূর্তের সমষ্টি। আমাদের জীবনে প্রতিটা শ্বাস প্রশ্বাস এক একটি মূল্যবান হীরার সমতুল্য। তাই প্রতিটি শ্বাস প্রশ্বাসের গুরুত্ব উপলব্ধি করা আমাদের একান্ত প্রয়োজন, যাতে আমাদের কোনো শ্বাস প্রশ্বাস বৃথা না যায় এবং কিয়ামতের দিকে জীবনের ভাণ্ডারকে নেকি শূন্য পেয়ে আমাদের লজ্জার আশ্রয় বিসর্জন করতে না হয়। আমাদের শতকোটি প্রচেষ্টা হোক, আমরা যেন আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে হিসাব করার অভ্যাস গড়ে তুলতে পারি। কোনো সময় কিতাব কীভাবে অতিবাহিত করেছি তা যেন আমাদের স্মৃতির আয়নার চির ভাবস্তর থাকে। এটাই আমাদের প্রত্যাশা, আমাদের ভাগ্য। কতই প্রশান্ত হতো যদি আমরা আমাদের জীবনের প্রতিটি ঘন্টাকে কল্যাণমূলক কাজে ব্যয় করতে পারতাম। কিয়ামতের দিন আমাদের মূল্যবান সময়ে অনর্থক কথাবার্তা, গোসল, গল্প ইত্যাদি কাটানো দেওয়া আমাদের যেন আপেক্ষ করা না হয়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।